আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর ঈশ্বরের ইচ্ছায় আর তোমাদের ভালোবাসার সাপোর্টে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে পৌনে নয়টা। সকালবেলা ঘুম থেকে উঠে যেমন মানে বাসি কাজবাজ হয়ে গেছে, তো এখনও রান্না খাওয়া দাওয়া হয়নি, বাসি কাজবাজ হয়ে গেছে, কিন্তু দেখো এই যে বিছানাটা তোলা হয়নি। তো এইমাত্র বাইরে থেকে কাজ করে এই যে আসলাম, এখন বিছানাটা একটু গুছিয়ে নেবো। আজকে হিয়ার বাবা আর হিয়ার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, হিয়া তাড়াতাড়ি করে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে টিউশনে চলে গেছে। আর ওর বাবার জ্বর আসছিলো, তো ওর বাবা ঘুম থেকে উঠে ব্রাশ করে এবার মনে হয় ওষুধ আনতে গেছে সকাল সকাল, এই যে আমাদের চবুতি ওইখান থেকে আর কি ওষুধ নিয়ে আসবে মনে হয়। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা লাইক করতে একদম ভুলো না, একটা টুক করে লাইক করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। হ্যাঁ, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। আমি এখন স্নান করব, তারপর রান্না করব। তো কালকে হিয়ের বাবা বাজার করে নিয়ে আসছিলো। আমি না ভাবছিলাম সকালবেলা থেকে যে আজকে কি রান্না করব, ঘরে শুধু আলু আছে। মেয়েকে বলছি, মেয়ে বড় মেয়ে টিউশনে গেল, তো আমি বলছিলাম যে এখন আমি কি রান্না করি সকাল সকাল। আর কালকে যে হিয়ের বাবা রাত্রেবেলায় আবার বাজার করে নিয়ে আসছিলো, এনে একদম না ওই ঘরের মধ্যে রেখে দিয়েছে, কোনার মধ্যে রেখে দিয়েছে। আর আমি কীর্তন বাড়িতে গিয়েছিলাম, তো তো আমার সাথে একটু রাগ করেছে। এখন বলছে আমার খরচা টরচা ওইখানে এনে মানে লুকিয়ে রেখে বলছে কি নেই, খরচা টরচা নেই, সব ফেরত দিয়ে আসছি। ও যখন বাজার করে আসতেছিলো তখন আমি যাচ্ছিলাম, তো আমি বাড়িতে না আস না এসে যে ওইদিকেই চলে গেছি, তো সেজন্য। ঘরে সবজি নেই, ঘরে সবজি নেই বলতেছি, মা বলতেছে কালকে না সবজি নিয়ে আসলো রাত্রেবেলায়। হ্যাঁ, আমি বলছি হ্যাঁ ঠিকই তো, এখানে যে বেগুন, মূলা, করলা, কয়েকটা পটল, এখানে নিয়ে আসছে সর্ষের তেল, এখানে ডাল, একটা ফুলকপি, দুটো লবণের বস্তা। আর এগুলো আমরা খাই না। হুম, কেন ওগুলো যে নিয়ে এসছে কি জানি, এগুলো কিন্তু আমি খাই না, আমাদের বাড়িতে কেউ খায় না। আগে বাবা মা একটু খেত, এখন খায় না। খালি কৌটা দেখো কেন নিয়ে এসছে কি জানি। একটা বিস্কুটের প্যাকেট, আর এখানে নিয়ে আসছে আটা। এবার তাড়াতাড়ি করে স্নান করে লাকড়ি পাটকাঠি সমস্ত কিছু নিয়ে চলে গেলাম আমি রান্নাঘরে। জলটা এনে ভাতটা বসিয়ে দেব, উনুন ধরিয়ে দিলাম। তো কি রান্না করব বুঝতে পারছিলাম না।
তো সবজিগুলো ঘরে নিয়ে যাই, দেখি কি রান্না করতে পারি। তো ভাত তো বসিয়ে দিলাম, কিন্তু কালকে রাত্রেবেলায় অনেকেই ভাত খায়নি, সেজন্য ভাত অনেক বেঁচে গেছিলো, এই ঘরেও আছে। তো ভাতগুলো ভালো আছে, আমি ঢেকে রাখলাম, পরে আমিই পান্তা ভাতগুলো খাবো বেগুন ভর্তা করে। এদিকে মেয়ে পূজা দিচ্ছে, ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছে। তো ভাত বসিয়ে দিয়ে ভাবলাম চলো ফুল আর সেগুলো আমি তুলে রেডি করে দেই, তাহলে ওর পূজাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে, কারণ ও তো স্কুলে যাবে, ওরও সময় নেই। তাই কলা পাতা, আমের পল্লব নিয়ে আসলাম ওই দিক থেকে। আর এখানে এই যে সাদা ফুল কিছু নিয়ে আসছি, কিন্তু সাদা ফুলের সংখ্যা এখন অনেক কম।
ফুল, কলা পাতা, পল্লব সব আছে এখানে।
তো বাড়িতে এই যে কাঠমালি ফুলের গাছটা আছে ছোট্ট, এখান থেকেই কয়েকটা ফুল তুলে নিচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি ঠাকুরকে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে
আর আজকে বৃহস্পতিবার তো, তো লক্ষ্মী পূজা, তো লাল ফুলও লাগবে। তো লাল ফুল তো বাইরের ওদিকে নেই, আমাদের এইখানে বাড়ির ভিতরে একটা গাছ আছে, ঝোপা ঝোপা ফুলগুলো পর ফোটে, তো সেখান থেকে কয়েকটা লাল ফুল নিয়ে নেব।
ইয়ে থাক না, ওইটি খাবো না। আমি পল্লবটা আর কলা পাতাটা দিয়ে দিই। ওরও সময় নাই, তো সেজন্য যে ফুলগুলো তুলে দিচ্ছি। হ্যাঁ, আর ঠাকুর পুজো দেওয়া হচ্ছে। হ্যাঁ, আসি গেল রে সুদীপে। আহ, এইখানে দেখো এই যে আমাদের কাঙ্গা লঙ্কা হয়েছে কত ছোট্ট ছোট্ট। গাছটার গোড়ায় আজকে সার দিতে লাগবে।
মুভি রেডি দেবো কত নিচে?
আড়াইশো না কত?
আড়াইশো মোটা দুইশো।
ও দুইশো নিচে, হ্যাঁ দুশোই নিছিল। হুইটা এত ট্যাকে।
হ্যাঁ, মানে কি ইয়ে ছবিটা আলাদা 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 হয়ে
ওই যে টিউশনে যাওয়ার জন্য একটা ও টপ নিয়ে আসছে, দুইশো টাকা নাকি নিয়েছে বলতেছে। ঠিক আছে, দুশো টাকা করে নেয় এগুলা। লম্বা হাতা, ঠান্ডার দিন তো।
যেটা খুঁজতে বলেছে আমাদের শর্ট খুলে গেলাম। হ্যাঁ, মুখ শর্ট দেখা যদি শর্ট নাই হয় মুখ লং হয়েছে।
এটির মতন। হ্যাঁ না, বস কেন, বস।
শর্টটা কেমন লাগে বলছি তো এটাই।
তুই স্কুল যাবি না সুদীপে? সুদীপে নাকি স্কুল যাবে না, হিয়ার ভূমি যাবে। তো বন্ধুরা এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, করলা ভাজা হয়েছে, ডাল সংবার করলাম। গ্যাসের মধ্যে ডালটা বসিয়ে দিয়েছিলাম, তো করলা ভাজা নামিয়ে আবার উনুনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে যে বাকি সিদ্ধ করে সংবার করলাম। তো এখন আর কিছু রান্না করব না, মুসুর ডাল রান্না করলাম। ভাবছিলাম পেঁপে দেবো, তো সময় নেই পেঁপে পাড়ার, তো এমনিতেই রান্না করলাম। এখানে অর্ধেকটা ভাত আলাদা করে রেখেছি, আর এইখানে যে করলা আলু ভাজাই রান্না করেছি।
তো একবারেই
আজকে আর রান্না করব না, তো দেখা যাক পরে।
আর সময় পাবো না মনে হয় রান্না করতে। এই যে খাওয়া দাওয়া করে এখন জমিতে যাব। তো রান্নাটা একদম কমপ্লিট করে নিলাম। এবার নিশ্চিন্তে গিয়ে ওইখানে কাজ করতে পারবো। তার মধ্যে মোবাইলের কাজ তো আছেই, ওইখান থেকে এসে তারপরে মোবাইলের কাজ করবো।
তো রান্নাঘর থেকে বের হয়ে আমি গিয়েছিলাম একটু কাকা শ্বশুরের বাড়িতে, এই যে নাঙ্গল আনার জন্য। আমাদের তো নাঙ্গল নেই, তো বাবা এখন নাঙ্গলটা নিয়ে যাচ্ছে জমির ওইদিকে। আমি এই যে সাইকেলটাতে নিয়ে আসছিলাম, তো সাইকেলটা এখানেই রেখেছিলাম। তো আমি এখন সাইকেল নিয়েই জমির ওইদিকে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি যেতে পারবো আসতে পারবো এই আর কি। আর কাকা শ্বশুরের বাড়ি থেকে না আমি নিয়ে আসছি আজকে ছোট্ট ছোট্ট গোল গোল আলু, ওগুলোকে নাকি দেশি আলু বলে, তো সঠিক নামটা কি জানি না, আমরা দেশি আলু বলি আর কি। তো আলু নিয়ে যাচ্ছি এখন জমির দিকে, আলু লাগাবো আজকে। আর যে জমিটাতে আমরা আবাদ করছি ওইখানে দেখো সাইডে না এই যে পুরনো বেগুনের গাছ ছিল, তো কি সুন্দর বেগুন হয়েছে। আর এগুলো সন্তা বেগুন, তো বেগুনের গাছগুলো সেজন্য কিন্তু তুলে নিই, ওরা তুলে দিলে রান্না করে খেতে পারবে। আর বাবা এখন নাঙ্গল দিয়ে এই যে জমির চারিদিকে এভাবে ইসে করে দিচ্ছে, মানে কি রেখা টেনে দিচ্ছে যে এইখান থেকে আলু আর রসুন লাগানো হবে। কালকে রসুন লাগিয়েছিলাম, কিন্তু নাঙ্গলটা না ভাঙ্গা ছিল, তো সেজন্য ওই নাঙ্গলটা দিয়ে কাজ করতে পারছিল না, বারবার খুলে যাচ্ছিল।
মা ওখানে জায়গা কেন ইয়ে করে নাই, ওখানে জায়গা কেন ইয়ে করে নাই,
তো সেজন্য শুধুমাত্র দুই কান্দি রসুন লাগিয়েছিলাম, রসুন বুনেছিলাম।
ওখানে জায়গা
তো আজকে যা আছে সবগুলো রসুন বুনবো। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা হঠাৎ মনে পড়ে গেল। কালকের ভিডিওতে এক দিদিভাই, চিত্রলেখা দিদিভাই একটা ছড়া বলেছিল, খুব ভালো লেগেছিল আমার ছড়াটা। তো কী যেন ছড়াটা মনে করি, কী যেন, হ্যাঁ মনে পড়েছে। ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর সত্যি ছড়াটা পড়ে আমার যে ভালো লাগছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছিল। আর আমি তো প্রত্যেকদিন ভিডিও ছাড়ি, তোমরা দেখতে পারো, কিন্তু তোমাদেরকে তো আমি দেখতেও পারি না। তো মাঝে মাঝে এরকম করে তোমরাও যদি দুই একটা করে ছড়া বলো আর কোনো মজার কথা বলো, তো সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো এদিকে বাবা এই যে ধারগুলোতে না ধনিয়ার বীজ আর পালং শাকের বীজ ছিটিয়ে দিয়েছে, অল্প অল্প করে দিয়েছে। ওইদিকে তো পরে ফেলবো, তো আপাতত আর কি দিয়েছে। ওইদিকে ফেলতে একটু কয়েকদিন দেরি হবে, কারণ ওইদিকে জমিটা এখনও ঠিক করা হয়নি, অনেক ঘাস আছে, দুব্বা ঘাস। তো ঘাসগুলো ফেলতে লাগবে, তারপরে ওইদিকে শাক ফেলতে লাগবে। অল্প একটু করে জমি ঠিক করে নেব আর একটা একটা করে জিনিস বুনবো।
তো বাবা বলছে যদি শাক ফেলতে দেরি হয় তাহলে এভাবে এখানে হালকা হালকা ছিটিয়ে দেয়, তাহলে এগুলা উঠে যাবে, এগুলো খেতে পারবে। তাই এখানে ছিটিয়ে দিয়েছে আর মেয়ে ধারগুলো এইভাবে বন্ধ করে দিল।
কোনটাত গাড়ি? এইটাত একবার কাটি করে নিয়ে যাবে বেশি
তো এইখানে দেখো এই যে রসুন লাগানোর জন্য নাঙ্গল টেনে দিয়েছে।
এই ধর, এই ধর, এই ধর, এই ধর,
আমরা এখন রসুন বুনছি দুই মা আর মেয়ে।
ওখানে এই এই দিকে, এই দিকে ধর, এই দিকে ধর, ওই দিকে আগাও।
পরে বন্ধ করা যাবে গেলে।
তো মেয়েদেরও না শখ এরকম করে শাক আবাদ করবে।
ওষুধ এলে।
ছোট আর মেজো যদি থাকতো ওরাও কিন্তু চলে আসতো। তো এর আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে তোমার সবজি বাগান দেখার জন্য অপেক্ষায় রইলাম, তোমাদের সবজি আবাদ করা দেখে আমাদের ভীষণ ভালো লাগছে। তো সত্যি আমারও না খুব ভালো লাগছে, আমিও অপেক্ষা করছি, লাগাচ্ছি আর ভাবছি কবে বড় হবে, কবে দেখতে পারবো, কবে তুলতে পারবো। আমারও কিন্তু মন মানে ছটফট করছে। তাই এইখানে এই যে মেয়ে এখন রসুন লাগাচ্ছে। আর এবছর না আমরা অন্যভাবে রসুন লাগাচ্ছি, এই যে ধারের মধ্যে কিন্তু আমরা রসুনগুলো দেই।
আর এদিকে এখন দেশি আলু লাগাচ্ছে,
আর এবার বাবা বলছে যে উপরে দিতে, জানি না এখন তো কিছু বলতে পারবো না, তো দেখা যাক কি হয়।
ফল দেশি আলু দেখো
তো তোমরা অনেকেই কমেন্ট করে বলো না যে কষ্ট করলে কেষ্ট মিলে।
গাঁদা ছাড়ছে,
তো তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে যেন তাই হয়, আমার কষ্ট যেন বিফলে না যায়, আমিও এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
ছয় হালি লাগানো হলো, নিয়ে আসছি।
তো এই যে এই আলুগুলো নিয়ে আসছি,
এখানে আছে।
এগুলাকে নাকি দেশি দেশি আলু বলে। যে আরেকটা আছে লম্বা সাইজের, ওটাকে কিন্তু আমরা বলি জলপাই আলু, অনেকেই বলে মিষ্টি আলু নাকি যেন বলে, যাই হোক আমরা জলপাই আলু বলি লম্বাটাকে, আর গোলটাকে বলি দেশি আলু। তো এইভাবে চার পাঁচ আঙ্গুল মানে ফাঁকা ফাঁকা করে লাগাচ্ছি, একটা করে একটু কম কম আর কি।
আলু লাগাতে কীরকম লাগে? ভাল লাগে? হুম হুম।
তো মেয়েকে এখানে জিজ্ঞাসা করছিলাম কীরকম লাগছে আলু লাগাতে, বলছে রোদ্রের মধ্যে ভালোই লাগছে।
ভূমি আর ইয়ে বাড়ি থাকলেও ওরাও বলতো আমরাও লাগাবো আমরাও লাগাবো। তো এখন বাজে বন্ধুরা বিকেল চারটা নয় মিনিট। তো এই যে এইমাত্র রসুন গাড়া আর আলু গাড়া হয়েছে। তো এখনও তো অর্ধেকটা জমিয়ে আছে ফাঁকা, ওগুলোতে আবার শাক ঠাক ফেলতে লাগবে। আরও দেখি কি কি লাগাতে পারি। আর মেয়েরা এই যে মেয়ে, ছোটো মেয়ে স্কুল থেকে চলে আসছে, এসেই আমাদের এদিকে আসছে, খাওয়া দাওয়া এখনও করেনি। চলো এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা রান্না করেছি কিন্তু খাওয়া দাওয়া হয়নি। ও সাইকেলটা যা তাহলে যে আমি হেঁটে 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 যাই, যাওয়া যাবে ডবল না? আচ্ছা, তো আমি এখন এই যে এই সাইকেলটাতে যাবো আর ওরা দুজন ওই সাইকেলটাতে যাবে।
তো এখানে সবার জন্য এই যে ভাত রেডি করে নিয়েছি, ডাল আর কাঁকরোল ভাজা। এদিকে এই যে মেজো মেয়ে চলে এসছে, তাড়াতাড়ি আয় আহিয়া, তাড়াতাড়ি আয়। পেঁয়াজ খাবে? কাঁচা পেঁয়াজ খাবে?
ডালটার টেস্ট হয়েছে,
ঠান্ডা হয়ে গেছে, গরম গরম খেলে বেশি ভালো লাগতো। সকালবেলা রান্না করা হয়েছে, এখন বাজে চারটে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমি বলতে সবাই রেডি হয়ে গেছি। এই যে হিয়া বোনও এখানে বসে আছে, তো ভূমি বোন চলে গেছে বর্মার সঙ্গে। আর এইদিকে এই যে মা রেডি হয়েছে। তো এখন আমরা যাব অনুষ্ঠান দেখতে, আমাদের বাড়ির পাশেই একদম।
এখানে আমাদের বাড়ির পাশেই কালী পূজার উপলক্ষে আজকে প্রোগ্রাম হচ্ছে, কি ধামাকা নাকি কি বলে, তো
হুম, উত্তরা উৎসব।
তো যদি কোথাও যাই রাত্রিবেলায়, কীর্তন বাড়ি বলো, এই যে ধামাকা অনুষ্ঠান, মেলা বাড়ি, যদি কোথাও যাই আমার তারপরের দিন আমার ভীষণ মানে বিশাল চাপ হয়ে যায়। এদিকে সংসারের কাজ করা, এদিকে এডিটিং করা আমার চাপ হয়ে যায়। রাত্রেবেলা এডিটিংটা করে রাখতে পারি, কিন্তু যদি কোথাও ঘুরতে যাই তাহলে আবার এডিটিং করা পিছিয়ে যায়। আসলে সব তো আমার একাই করতে হয়।
এডিটিং।
তো কেউ যদি একটু মানে ভিডিও ছাড়ার বিষয়ে যদি কেউ একটু হেল্প করতো তাহলে অনেকটাই মানে আমি ইসে পেতাম, তাহলে সাহস পেতাম আর কি। তো আমি সাহসে পাই না কোথাও যাওয়ার। কালকে একটু জলছিটে মায়ের বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে সাড়ে বারোটার সময় আসছি, তারপরে মোবাইলে এক মানে একটুও কাজ করতে পারিনি। তো আজকে তারপরে সকালবেলায় গিয়েছিলাম মাঠে, এদিকে কাজ করতে করতে, তারপরে তো এদিকে ভিডিও এডিটিং করলাম ওইখান থেকে আসার পর। তো ভিডিও ছাড়তে ছাড়তে ওর জন্য এক কয়েকদিন ধরে একদম রাত্রি হয়ে যাচ্ছে। তো ভাবছি যে আজকেও যাবো না, কিন্তু মেয়েরা ছাড়ছে না। মেয়েরা বলছে যে আমাদেরকে তাহলে দিয়ে আসো, ওর বর্মা আছে ওইখানে, আর মেজো মেয়ে চলে গেছে ওর বর্মার সাথে। তো আমি এই যে এখন বলতে ওরা বলতেছে যাবে যে পাশেই, আমাদের বাড়ির পাশেই, চলো যাও একটু যাও, তোমার যেতে ইচ্ছে করে না, আমাদের বাড়ির পাশেই। তো ওদের কথা শুনে এই যে আমি রেডি হলাম, তো ওদেরকে দিয়ে আমি চলে আসবো, বেশি দেরি করবো না। যদি সাথী পাই তাহলে চলে আসবো, আবার একা একা আসতেও একটু কেমন লাগে, আজকে অনেক লোকজন রাস্তায় পথে। তো দেখি যাই, যদি কেউ মানে সাথী পাই এদিকে আসার মতো তো চলে আসবো বাড়ি, এসে একটু মোবাইলে কাজ করবো। এখন সাড়ে নয়টা মনে হয় বাজে। এতক্ষণ ধরে এই যে ভিডিওটা পাবলিক করতে দেরি হয়, এই যে ওই আগের ভিডিওটা পাবলিক করলাম, এখন তো আজকের ভিডিও কমপ্লিট করতে হবে। কাল সকাল সকাল আবার যেতে হবে জমিতে।
তো চলো যাই দেখি দুই একটা গান শুনে যদি পারি চলে আসবো।
তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, তাই সোয়েটারটা গায়ে দিয়ে দিলাম আর এই শাড়িটাই পরলাম আমাদের এইখানেই। আর শাড়িটা পরতে আরাম লাগে, সুতি। অন্য অন্য শাড়ি পরলে মানে পিছলা শাড়ি পরলে একটু ঠান্ডা লাগে, তো এটা তো সুতি, তো সেজন্য কিন্তু ঠান্ডা লাগে না, ভালো লাগে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো এই নীল শাড়িটা পরলে আমার বোনকেও আমার বোনকেও ভালো লাগে, আমাকেও ভালো লাগে, তোমরা অনেকেই বলো। কিন্তু হ্যাঁ, আমার পরতে ভালো লাগে, দেখতে কীরকম লাগে জানি না, কিন্তু পরতে ভালো লাগে। আর এই শাড়িটা আমার বোনে দিয়েছিল আমাকে, খুব সুন্দর সব। হুম, হ্যাঁ রে হয়েছে তো, চলো।
তো এই যে তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা। তো বেশি দূরে না, কিন্তু আমাদের যে ধান ক্ষেত আছে তার সামনে আর কি। দেখো এই যে ধান কেটে নিয়ে গেছে, আর এখানে এখন শুরু হয়ে গেছে এই যে উত্তরা উৎসব। তো দেখো কত লোকজন হয়েছে, একদম এদিকটা ভর্তি, রাস্তার ওইদিকে ভর্তি, অনেক লোক হয়েছে। আর চেয়ার বিছিয়ে দিয়েছে, চেয়ারের মধ্যে বসে বসে সবাই গান শুনছে। গান শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে।
তোমা বাদে বসিবার জায়গা করে দেওয়া হয়েছে, সবাই খানিক নিচে আসিয়া বইসো।
তো আমি এখানে দাঁড়িয়েই আছি, কারণ ভাবছিলাম যে এসেই চলে যাব।
আজকার এই উৎসব অনুষ্ঠান তোমারে বাদে সবাই মিলিয়া হাত পাকে বসিয়া এই অনুষ্ঠান খান জনলই করে তোলো।
তো যাই হোক, এরপরে দুই একটা গান শুনেছি।
ঘাটা যা যা খাড়া হয়ে আছেন সকালটা আটুস, সবাই খানিক নিচে নামিয়া এসো, তাতে ঘাটা চলতে মানুষগুলার অসুবিধা হওয়ার ধরিস।
দেখা
কি বহিরাগি
কি ভাল লাগিয়েছে মোবাইলত।
তুই মোক কই আলসি আর বাউ দিয়া। আরে গন্ডগোলটা তো আমার বাড়তে। তুই মোর মাইয়া হয়া তুই যদি মোক আলসি আর বাউ দিয়া করি ডাকাস, তাই ওই মানসিগুলা না ডাকাইবে কেনে? হ্যাঁ রে দেখ, মুই এলাই যামছেল চলিয়া।
ওয়াশ বোল্ডার ফাটাল, তুই যাক না চলিয়া। ও আলসিয়া শোন শোন, ও কি ও কি মরে আলসিয়া, গলাই যায় তোর ভাসিয়া, দেখে গুটিয়া বেলাটা যে দুপুর হয়েছে, ও তোর গাওতে না গে না। ও কি ও কি মরে আলসিয়া, গলাই যায় তোর ভাসিয়া, দেখে গুটিয়া বেলাটা যে দুপুর হয়েছে, ও তোর গাওতে না গে না। ও আলসিয়া, তাদের মানসিগুলো কি কয় জানে?
কি কয় রে?
তাদের মানসিগুলাই কয়, ও তুই মাইয়ার ভারুয়া, ও মুই ভাতার দুলালে। তাদের মানসিগুলাই কয়, ও তুই মাইয়ার ভারুয়া, ও মুই ভাতার দুলালে।
C C C C C C.
এগুলা কথা শুনিয়া কামড়ে উঠে চলিয়া, কি মোর পাও দিয়া মুখ ধরি তুই জুতা হয়া খা। এগুলা কথা শুনিয়া কামড়ে উঠে চলিয়া, কি মোর পাও দিয়া মুখ ধরে তুই জুতা হয়া খা।
এই সুন্দর মঞ্চ তোমার লার আগ ফাঁকে আমরা রিপ্রেজেন্ট করেছি, মানে স্বর্গীয় উজ্জ্বল বর্মন স্মৃতি মঞ্চ হবার ধরেছে উত্তরের মাটির গান, উত্তরের ভাবের গান, উত্তরের প্রাণের গান। আমার ঐতিহ্যবাহী চীন হলুদ গামছা আরো ব্যাচ পরে উমার লাখ আমরা বরণ করে নেব।
মানি অনুকূল বর্মন জাগুরিয়া, মানি তানিশ রাজবংশী, মানি কনক বর্মা, মানি সুবল বর্মন, মানি সঞ্জয় মণ্ডল, মানি নিহার বর্মন, মানি হাকিম বর্মন, মানি খোকন বর্মন, মানি উত্তম দাস। তোমাকে আমরা সকাকে মঞ্চ দাসিবার বাদে আটুস করি। সত্যি একজন জার্মান ভাষাবিদ কইসেন, যাই নিজের ভাষা ভালোবাসে না, যাই নিজের ভাষা ভালোবাসে না, তাই কিন্তু দুর্গন্ধযুক্ত মাছের থাকিয়াও নিকৃষ্ট। মানে সত্যি নিজের ভালোবাসা, নিজের ভাষা ভালোবাসির নাগিবে, সেই জগতে অন্যান্য ভাষাগুলোকেও কিন্তু আমার সম্মান করির নাগিবে। আমরা সেই জন্যে আমার ভাষা, আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, আমার ঐতিহ্যবাহী ট্রেডিশনটা চলতি ধরিবার বাদে আমরা।
বন্ধুরা, এখন বাজে পৌনে বারোটা, তো এইমাত্র চলে আসলাম। তো এখন এই যে অনেকটা রাত্রি হয়ে গেছে, কেউ বলছে খাবে, কেউ বলছে খাবে না। তো চলো আজকের জন্য আমি ভিডিওটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর জোরে কথা বলছি না, কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, বেশি আওয়াজ করলে ঘুম ভেঙে যাবে। তো চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো।